আমার এত কষ্ট হচ্ছে।
কাঁদো না বাবা, কাঁদো না বাবা।
আমরা অনেক ভালো আছি, পাশে তো এখানে সারা কিরকম মানুষ এখানে আছেন দেখেন, মানে দুটো বাচ্চাকে জন্ম দিয়েছে, পাশেতে মাকে নিয়ে এখানে আছে, মাছ মাংস খায়, কিন্তু এদেরকে দেয় না, দেখিয়ে দেখিয়ে খায়। বাবা শুধু জন্ম দিলেই হয় না, মানে কতটা দায়িত্ব পালন করতে হয়।
কি কষ্টটা দেখো, তাহলে অন্তরটা ফেটে যায়। যখন একটু মাছ মাংস খায়, তখন ভিতরটা আরো কত কষ্ট হয়।
মানে পাশেতে ওর বাবা যে নতুন মাকে নিয়ে থাকে, ওরা মাছ মাংস খায়, এনাদেরকে দেয় না। মা, এটা বেলসুলিয়া?
হ্যাঁ, এটা বেলশুলিয়া বাবা।
আর এই যে দুটি ছোট ছোট ভাই বোন আছে, ওদেরকে আপনিই দেখেন?
হ্যাঁ। আমি দেখি বাবা।
আর ওনাদের মা মারা গেছে।
হ্যাঁ, সাপে কেটে।
সাপে কেটে মারা গেছে।
হ্যাঁ।
দিয়ে বাবা আবার বিয়ে করেছে?
হ্যাঁ, বাবা বিয়ে।
দিয়ে ওই পাশের রুমেতে থাকে। অথচ এই দুজন মানে কাছেই তাকে দেখছে না।
দেখছে না। দেখছে না।
আর ওই বউকে নিয়ে আলাদা থাকে।
ওই বউকে নিয়ে আলাদা থাকে।
তো ওনারা কোথায় আছে এখন, নেই?
সেই বউ বিশাল জালিমবাজ, সেই বউ বাপের বাড়ি গেছে, সে বউ স্বামীকে পুষছে নি।
তা ও কিসে পড়ে এখন?
কিসে পড়ে বলতো বাবা?
তুমি এইটে পড়ো। আর বোন তুমি?
টেনে।
আর ওই দাদু কোথায়?
দাদু ছাগল লিগেছে বাবা, গোটা কতক ছাগল আছে, লিগেছে।
এইটা তো পুরো জঙ্গলে ঘেরা তো গ্রামটা।
হ্যাঁ।
আর একা আপনারা থাকেন, মানে এদিকে বাড়ি টাড়ি কোথাও কিছু নেই দেখতে পাচ্ছি তো।
ওই দিকটায় আছে।
মানে ওই দিকে আছে। আর আপনি এখান থেকে এত দূরে দূরে যান?
এত দূরে যায় বাবা, বাসে করে। নিজের গ্রামে ঝামেলা করিনি, অন্য গ্রামে চলে যায় বাসে করে, আরে করে দূরে মাগন করে আনি, এনে সংসার চালাই। পাচ্ছি নি বাবা, পাচ্ছি নি। দুটো পাইপের যায়, দুটো পয়সার লেগে ওদের কি হাতছান হয় জানো? কি কষ্টটাই হয়। ওদের হাতে দুটো পয়সা দিতে না পারলে আমার নিজের অন্তরটা কান্নায় ভরে যায় বাবা, পারছি নি।
আমাকে ফোন করেছিলেন আপনারা?
হ্যাঁ।
তো এই ফোনটা থেকে?
এই ফোনটি থেকে।
এটা কতদিন আগেকার ফোন? নোকিয়া, অনেকদিন আগেকার ফোন, এইগুলো বন্ধ হয়ে গেছে।
ফোন, ওইটি আমার দিদি দিল, আমার দিদির বাড়ি শঙ্করতলায়।
এটা যদি খারাপ হয়ে যায় কি করবেন?
আর কি করবো বাবা, ওদেরও কপাল।
এই যে ব্যাটারিটা ফুলে গেছে, এইভাবে বেঁধে রেখে আপনারা চালাচ্ছেন, এটা থেকে আমাকে ফোন করেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, এইগুলো কি আপনারা বালিশ করেছেন?
হ্যাঁ বাবা।
এটা কি পদ্ম ফুল?
কে জানে বাবা।
পদ্ম ফুলের একটা বালিশ, আর এদিকে হচ্ছে ঘাস ফুলের একটা বালিশ।
হ্যাঁ, ওই পথে পড়ে থাকে, কুড়িয়ে নিয়ে এসে আমি না পরিষ্কার করে করে দিয়েছি।
মানে আপনাদের কাছে কি জিনিসগুলো কাজে লাগে, মানে এগুলো পথে পড়েছিল, অনেকে হয়তো মানে পতাকাগুলো টাঙিয়ে রেখে দিয়েছে, তারপর রাস্তায় তো ঝড়ে উড়িয়ে দেয়, পড়ে যায়, সেগুলো আপনার কাজে লেগেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা তোমার ড্রেস, একটু দেখে নাও মাপটা, আমি নিয়ে এসেছি দাদার মতো, ঠিক মাপে আনতে পেরেছি নাকি একটু দেখে নাও।
মাপ ঠিক আছে, হয়ে যাবে তোমার?
হ্যাঁ, হয়ে যাবে।
আর এই জামাটা হয়ে যাবে না? এটাও একটা ড্রেস আছে, এটা তোমার এরকম পরার জন্য। আর এটা ওই যে দাদুর নেই বললেন তো, ধুতি পাঞ্জাবি আছে নর্মাল পরার জন্য।
হুম হুম।
আর তোমার জন্য এটা আছে, এটা তোমার জন্য, তোমার মাপে হয়ে যাবে। এটা আপনার শাড়ি। ওই যে ওনাদের যে টিউশনের বেতনটা বললেন দিতে পারেননি, এটাতে 2000 টাকা আছে।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে।
তোমরা যেখানে পড়ো একটু বুঝিয়ে বলবে যে আমাদের এরকম অবস্থা, যদি স্যার একটু কম পয়সা নেন তাহলে আমরা পড়তে পারবো। আপনি দরকার হলে যাবেন।
কেউ বলবে নি, মেয়ে ছাতা খুব মুখ চোরা, একদম বলবে নি। আমি বলেছি যে বলবি যে মা নাই, তাহলে এরকম ঠাকুমা দাদু মানুষ করছে, তাহলে আমি বলছি তাহলে আমাকে বলবি, আমি গিয়ে একদিন কথা বলে আসবো, তো তাও বলতে দিতে চাইছে নি।
ও তোমারই অভাবে ছিল যে এতদিন কান্না ভেজা মন। ও আজ কাছে পাওয়াতে রোদেরই ছোঁয়াতে আসছে মনে কোন। হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের। ও তুমি যে সূর্য, তুমি যে শক্তি, আলো এ জীবনে।